কয়েকটা শোনাবো, কথাগুলো শুনবেন। তোমরা ইধর চলে আসেন, উধর পিছু পিছু কেন ভিড় লাগাছেন? মোর বাহিন লাগ কহছু, তোমরা ইধর চলো আসনি, ই পাকায় চলো আসো। উধর সড়ক সে দেখবা পাছে লোকলা উসমারা কহবে যে কি ব্যাপার, জায়গা ফুল করে চলে যাবে। ইধর আগে ভিতর আসো বট ইধর। তো কথা হচ্ছে চাইতে আবেদটার চাইতে 2-4 হাজার টাকা হয়ে গেল, 5,000 7,000 টাকা দিনে কামাই। কেউ এরকম লোক আছে 10-20 হাজার কামাই, ব্রেন নাই, বুদ্ধি নাই, ওকে ওই গরুর মতন ভুস্তের মতন খাটতে হবে, তারপরে 500 টাকা হবে নাকি? আর যার দিমাগ আছে, ব্রেন আছে, ওই লোকটা যার দিমাগ ব্রেন আছে, ও 10-20 হাজার 50,000 টাকা লাখ টাকা দিনে কামাই। তো ওইরকম যারা মন্ত্র জানে, ইসমে আজম জানে, দোয়া দুরুদ জানে, তসবি জিকির জানে, ও সারা রাত একটু খেটে নিল, 10-15 মিনিট 20 মিনিট একটু খেটে গুনগুন গুনগুন করে, বুঝতে পারছেন তো? কথাগুলো মন দিয়ে শুনবেন। যে ফের উঠিন, তোমরা ছাড়ো কেন হলেন? তোমরা ইধর আসবেন নি, চলো আসো, ইধর চলো আসো, ইধর চলো আসনি তোমরা, ইধর আসো বটো। এবারে শুনেন কথাগুলো, যে আল্লাহ পাক বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সব সময় স্মরণ করো। তোমরা আল্লাহকে সব সময় অধিক পরিমাণে স্মরণ করো, সব।